কি রে ভাই, আমার সাধু বাবার সাথে একটু দরকার আছে। সাধু বাবা, আমার সাধু বাবা, আমার 1 মাস আগে বিয়ে হয়েছে, আমার একটা শয়তান দরকার।
কি হলো রে তোর?
আমার একটা শয়তান দরকার।
তোর ক মাস আগে বিয়ে হয়েছে?
1 মাস আগে।
1 মাস আগে বিয়ে হয়েছে, ঠিক আছে। তুই আরো কারো কাছে গিয়েছিলি?
না।
ন্যাংটা সাধুর কথা বিশ্বাস করে, ও 7 দিন ছাড়া গা ধোয়, পালিয়ে আয়। সাধু বাবা, আমার ভুল হয়ে গেছে, আর একটা শয়তান দরকার।
শয়তান?
হুম।
ঠিক আছে, শয়তানের ব্যবস্থা করবো আমি। ঘাড়টা তুল রে। কি রে, এটা তোর কে হয়?
এটা আমার ভাইপো হয়।
কিসের জন্য এইছে এখন?
এটা শয়তান দরকার।
শয়তান?
হুম।
আর কতদিন আগে বিয়ে হয়েছে?
1 মাস আগে।
কি রে, তোর এটা কে হয়?
এটা আমার ভাইপো হয়।
কিসের জন্য হয়েছে?
বিয়ে হয়েছে, একটা শয়তান দরকার।
কি রে, ঘাড়টা তুল একটু দেখি। হাতটা দে, হাতটা আমার দিকে বাড়া। এ হাতটা কো বাড়ায়, এ ওইটা। হ্যাঁ, নাহলে আমি তো বুঝতে পারবো নি। না হাত দেখলে। ঠিক আছে, তোর সন্তান হবে। আমি যে মাদলিটা দিয়ে দিচ্ছি, তুমি কিছু চিন্তা করনি, আমি একটা মাদলি করে দিচ্ছি, 3 দিন গলায় পরবে, দিয়ে কুয়োতে ফেলে দেবে।
ভালো হবে তো?
সাধু বাবা, সাধু বাবা, আমাকে একটা জলদি মাদলি করে দাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি করে দিচ্ছি। অত তড়বড় করে কোনো লাভ নাই, আপনি একটু ঠিয়া হয়ে বসুন, আমি ঠিক করে দিচ্ছি আপনার ব্যবস্থা। কি রে, তোর কি ঠন ঠন করে মাঝে মধ্যে?
সাধু বাবা, এটা তুমি কি বলছো?
সাধু বাবা, আমার মাঝে মাঝে খ্যাত চলে।
ও, আপনার ভাইপোটাকে সেই দিনই আমার কাছে নিয়েছিলেনি?
হ্যাঁ।
এই দিন তিনেক আগে?
হ্যাঁ।
সেইটার ব্যাপারে বলছিলে?
হ্যাঁ, হ্যাঁ।
আমি তোমাকে ফার্স্টই বলেছি, আর খ্যাচ আসেনি, আপনার বিয়ে দাও। আর আপনার বিয়ে, সেই ভাইপোটা বিয়ে দিলেছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ঠিক আছে, আমার সামনে ঠিয়া হয়ে বস, আমি একটা মাদলি করে দিচ্ছি। আর তুমি তো আর মানে কাকা বটো?
হুম।
তাহলে ঠিক আছে, তুমি বলে দিবে যে ওই সাধু বাবার খানে যে সব কিছু মাল পাওয়া যায়, যে যা তেল পোড়া পানি পোড়া নিবে সবাই চলে এসো। নলকা মানকা গুয়ারাম ফেলারাম বাহাদুর চকিদার যে যা নিবে সবাই চলে এসো। আমি মাদলি করে দিচ্ছি।
এইদিকে দুটিতে বানবে, দিয়ে গলায় ঝুলি নিবে। এই যে আমি যে মাদলিটা দিচ্ছি, এই মাদলিটা দুদিকে ডান্ডা দড়ি বেঁধে গলাতে ঝুলাবি, বুঝতে পারছিস?
সাধু বাবা, এটা তুমি মাদলি দিচ্ছ না গরুর জোরকা দিচ্ছ?
এই, তুই সাধুর সামনে এত বড় বড় কথা বলছিস, আপনার কি ব্যাপার? আপনার কে হয় এটা?
তোমার ভাইপো হয়।
তাহলে সাধু সম্বন্ধে কিছু কথা জানিস? উল্টা পাল্টা বলছিস। তুই আমার জায়গাটা বসবি আয়, তাহলে বুঝতে পারবি।
তো এটা আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে? ওইভাবে কেউ ক্ষমা চায়? কাছে এসে বলতে হবে, বসে ঠিয়া হবে। আর শয়তানা দরকার আমার কাছকে যেরকম আইছে, দূরের থেকে তো বড় বড় কথা দেয়, ফাতুয়া ছাড়ছে। রে, আমার মামা মাদলি দেয়, বুঝতে পারছিস? গেছি না যাসনি? না এই সাধু বাবার কাছকে প্রথম আইছিস?
এই প্রথম নয়, দুবার এলাম।
আর দুবার এলি?
হুম।
সে যখন খেত চলে তখন আর এখন?
হ্যাঁ।
ঠিক আছে, যাও, তুমি যাও। তোমার যা জোরকা দিয়ে দিচ্ছি, ওই জোর কাটালে তোমার সারাটা জীবন কেটে যাবে।
সাধু বাবা, তুমি আগে জোরকা দিয়েছো না মাদলি দিয়েছো?
গরুটা বিশাল হাবড়ে তো হুড়ছে।
হ্যাঁ।
প্রথম বিয়ে হয়েছে, তাহলে গলায় জোরকা দেবো তো কি দেবো?
তাহলে রসটা পাচ্ছে যাবে।
রসটা পাচ্ছে? জোরকাটা দিয়েছি, ঠিক হয়ে যাবে। জোরকা দিতে পারে, আমি মানুষের গলায় দিয়ে দিয়েছি, ওই জোরকাটা পড়ে গেল আর ঠিক হয়ে যাবে।
আসো। পয়সাটা লাও তবে।
তোমার মনে হয় কি, যত পারবে তুমি দাও।